প্রভু যীশুর পুনরুত্থান। যারা বিশ্বাস করে না তাদের জন্য ভিডিওটি। এই ভিডিওটি দেখার পরে আপনাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না। তাই সবাইকে বলব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবেই বুঝতে পারবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না। আপনারা আমাকে লাইক করছেন না, আপনারা ঈশ্বরের জীবন্ত বাক্যকে লাইক করছেন। তাই লাইক কমেন্ট অবশ্যই করবেন। ঐতিহাসিকভাবে পুনরুত্থানের বিষয়টিকে যথার্থ পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং খ্রিস্টের পুনরুত্থানের পর তিনি চল্লিশ দিন পর্যন্ত পৃথিবীতে ছিলেন এবং তিনি তার অনুসারী ও শিষ্যদের মধ্যে অনেককে সাক্ষাৎ করেছিলেন ও তাদের সঙ্গে কথা বলেছেন এবং পুনরুত্থানের পরে যীশু তাদের কাছে নিজেকে প্রকাশ করেছিলেন। এক নম্বর পয়েন্ট, যোহন কুড়ি অধ্যায় এগারো থেকে আঠারো পদ বলে, কিন্তু মরিয়ম রোদন করিতে করিতে বাহিরে কবরের কাছে দাঁড়াইয়া রহিলেন এবং রোদন করিতে করিতে হেঁট হইয়া কবরের ভিতরে দৃষ্টিপাত করিলেন, আর দেখিলেন শুক্ল বস্ত্র পরিহিত দুইজন স্বর্গদূত যীশুর দেহ যে স্থানে রাখা হইয়াছিল, একজন তাহার মাথার দিকে, অন্যজন পায়ের দিকে বসিয়া আছেন। তাহারা তাহাকে বলিলেন, নারী, রোদন করিতেছ কেন? তিনি তাহাদিগকে বলিলেন, লোকে আমার প্রভুকে লইয়া গিয়াছে, কোথায় রাখিয়াছে জানি না। ইহা বলিয়া তিনি পশ্চাদ্দিকে ফিরিলেন আর দেখিলেন যীশু দাঁড়াইয়া আছেন, কিন্তু চিনিতে পারিলেন না যে তিনি যীশু। যীশু তাহাকে বলিলেন, নারী, রোদন করিতেছ কেন? কাহার অন্বেষণ করিতেছ? তিনি তাহাকে বাগানের মালি মনে করিয়া কহিলেন, মহাশয়, আপনি যদি তাহাকে লইয়া গিয়া থাকেন, আমায় বলুন কোথায় রাখিয়াছেন, আমি তাহাকে লইয়া যাইব। যীশু তাহাকে বলিলেন, মরিয়ম। তিনি ফিরিয়া ইব্রীয় ভাষায় তাহাকে কহিলেন, রব্বুনি। ইহার অর্থ হে গুরু। যীশু তাহাকে কহিলেন, আমাকে স্পর্শ করিও না, কেননা এখনও আমি ঊর্ধ্বে পিতার নিকটে যাই নাই, কিন্তু তুমি আমার ভ্রাতৃগণের কাছে গিয়া তাহাদিগকে বলো, যিনি আমার পিতা ও তোমাদের পিতা এবং আমার ঈশ্বর ও তোমাদের ঈশ্বর, তাহার নিকটে আমি ঊর্ধ্বে যাই। তখন মগদলিনী মরিয়ম শিষ্যগণের নিকটে গিয়া এই সংবাদ দিলেন, আমি প্রভুকে দেখিয়াছি, আর তিনি আমাকে এই এই কথা বলিয়াছেন। দু নম্বর পয়েন্ট, মথি আঠাশ অধ্যায় নয় দশ পদ। আর দেখো, যীশু তাহাদের সম্মুখবর্তী হইলেন, কহিলেন, তোমাদের মঙ্গল হোক। তখন তাহারা নিকটে আসিয়া তাহার চরণ ধরিলেন ও তাহাকে প্রণাম করিলেন। তখন যীশু তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, তোমরা যাও, আমার ভ্রাতৃগণকে সংবাদ দেও, যেন তাহারা গালিলে যায়, সেইখানে তাহারা আমাকে দেখিতে পাইবে।
তিন নম্বর পয়েন্ট, লূক চব্বিশ অধ্যায় চব্বিশ থেকে চৌত্রিশ। আর আমাদের সঙ্গীদের মধ্যে কেহ কেহ কবরের কাছে গিয়া সেই স্ত্রীলোকেরা যেমন বলিয়াছিলেন তেমনি দেখিতে পাইলেন, কিন্তু তাহাকে দেখিতে পান নাই। তখন তিনি তাহাদিগকে কহিলেন, হে অবোধেরা, এবং ভাববাদীগণ যে সমস্ত কথা বলিয়াছেন সেই সকলে বিশ্বাস করণে শিথিল চিত্তেরা। খ্রীষ্টের কি আবশ্যক ছিল না যে এই সমস্ত দুঃখভোগ করেন ও আপন প্রতাপে প্রবেশ করেন? পরে তিনি মোশি হইতে ও সমুদয় ভাববাদী হইতে আরম্ভ করিয়া সমুদয় শাস্ত্রে তাহার নিজের বিষয়ে যে সকল কথা আছে তাহা তাহাদিগকে বুঝাইয়া দিলেন। পরে তাহারা যেখানে যাইতেছিলেন সেই গ্রামের নিকটে উপস্থিত হইলেন, আর তিনি অগ্রে যাইবার লক্ষণ দেখাইলেন। কিন্তু তাহারা সাধ্য সাধনা করিয়া কহিলেন, আমাদের সঙ্গে অবস্থিতি করুন, কারণ সন্ধ্যা হইয়া আসিল, বেলা প্রায় গিয়াছে। তাহাতে তিনি তাহাদের সঙ্গে অবস্থিতি করিবার জন্য গৃহে প্রবেশ করিলেন। পরে যখন তিনি তাহাদের সঙ্গে ভোজনে বসিলেন, তখন রুটি লইয়া আশীর্বাদ করিলেন এবং ভাঙ্গিয়া তাহাদিগকে দিতে লাগিলেন। অমনি তাহাদের চক্ষু খুলিয়া গেল, তাহারা তাহাকে চিনিলেন, আর তিনি তাহাদের হইতে অন্তর্হিত হইলেন। তখন তাহারা পরস্পর কহিলেন, পথের মধ্যে যখন তিনি আমাদের সহিত কথা বলিতেছিলেন, আমাদের কাছে শাস্ত্রের অর্থ খুলিয়া দিতেছিলেন, তখন আমাদের অন্তরে আমাদের চিত্ত কি উত্তপ্ত হইয়া উঠিতেছিল না? আর তাহারা সেই দণ্ডেই উঠিয়া যিরূশালেমে ফিরিয়া গেলেন, এবং সেই এগারো জনকে ও তাহাদের সঙ্গীদিগকে সমবেত দেখিতে পাইলেন। তাহারা বলিলেন, প্রভু নিশ্চয়ই উঠিয়াছেন এবং সিমনকে দেখা দিয়াছেন। চার নম্বর পয়েন্ট, লূক চব্বিশ অধ্যায় ছত্রিশ থেকে তেতাল্লিশ পদ। তাহারা পরস্পর এই সকল কথোপকথন করিতেছেন, ইতিমধ্যে তিনি আপনি তাহাদের মধ্যস্থানে দাঁড়াইলেন ও তাহাদিগকে বলিলেন, তোমাদের শান্তি হোক। ইহাতে তাহারা মহাভীত ও ত্রাসযুক্ত হইয়া মনে করিলেন, আত্মা দেখিতেছি। তিনি তাহাদিগকে কহিলেন, কেন উদ্বিগ্ন হইতেছ? তোমাদের অন্তরে বিতর্কের উদয়ই বা কেন হইতেছে? আমার হাত ও আমার পা দেখ, এ আমি স্বয়ং, আমাকে স্পর্শ করো আর দেখো, কারণ আমার যেমন দেখিতেছ, আত্মার এরূপ অস্থিমাংস নাই। ইহা বলিয়া তিনি তাহাদিগকে হাত ও পা দেখাইলেন। তখনও তাহারা আনন্দ প্রযুক্ত অবিশ্বাস করিতেছিলেন এবং আশ্চর্য জ্ঞান করিতেছিলেন। তাই তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের কাছে এখানে কি কিছু খাদ্য আছে? তখন তাহারা তাহাকে একখানি ভাজা মাছ দিলেন। তিনি তাহা লইয়া তাহাদের সাক্ষাতে ভোজন করিলেন। পাঁচ নম্বর পয়েন্ট, যোহন কুড়ি অধ্যায় উনিশ থেকে তেইশ পদ।
সেই দিন, সপ্তাহের প্রথম দিন, সন্ধ্যা হইলে শিষ্যগণ যেখানে ছিলেন সেই স্থানের দ্বার সকল যিহুদিগণের ভয়ে রুদ্ধ ছিল। এমন সময় যীশু আসিয়া মধ্যস্থানে দাঁড়াইলেন এবং তাহাদিগকে কহিলেন, তোমাদের শান্তি হোক। ইহা বলিয়া তিনি তাহাদিগকে আপনার দুই হস্ত ও কুক্ষিদেশ দেখাইলেন। অতএব প্রভুকে দেখিতে পাইয়া শিষ্যেরা আনন্দিত হইলেন। তখন যীশু আবার তাহাদিগকে কহিলেন, তোমাদের শান্তি হোক, পিতা যেমন আমাকে প্রেরণ করিয়াছেন, তদ্রূপ আমিও তোমাদিগকে পাঠাই। ইহা বলিয়া তিনি তাহাদের উপরে ফুঁ দিলেন, আর তাহাদিগকে কহিলেন, পবিত্র আত্মা গ্রহণ কর। তোমরা যাহাদের পাপ মোচন করিবে, তাহাদের মোচিত হইল, যাহাদের পাপ রাখিবে, তাহাদের রাখা হইল। ছয় নম্বর পয়েন্ট। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় ছয় থেকে আট পদ। তাহার পরে একেবারে পাঁচশত অধিক ভ্রাতাকে দেখা দিলেন, তাহাদের অধিকাংশ লোক অদ্যাপি বর্তমান রহিয়াছে, কিন্তু কেহ কেহ নিদ্রাগত হইয়াছে। তাহার পরে তিনি যাকোবকে, পরে সকল প্রেরিতকে দেখা দিলেন। সকলের শেষে অকালজাতের ন্যায় যে আমি, আমাকেও দেখা দিলেন। সাত নম্বর পয়েন্ট। প্রেরিত এক অধ্যায় তিন থেকে এগারো পদ। আপন দুঃখভোগের পরে তিনি অনেক প্রমাণ দ্বারা তাহাদের নিকটে আপনাকে জীবিত দেখাইলেন, ফলত চল্লিশ দিন যাবৎ তাহাদিগকে দর্শন দিলেন এবং ঈশ্বরের রাজ্যের বিষয়ে নানা কথা বলিলেন। আর তিনি তাহাদের সঙ্গে সমবেত হইয়া এই আজ্ঞা দিলেন, তোমরা জেরুসালেম হইতে প্রস্থান করিও না, কিন্তু পিতার অঙ্গীকৃত যে দানের কথা আমার কাছে শুনিয়াছ, তাহার অপেক্ষায় থাকো। কেননা যোহন জলে বাপ্তাইজ করিতেন বটে, কিন্তু তোমরা পবিত্র আত্মায় বাপ্তাইজিত হইবে, বেশি দিন পরে নয়। অতএব তাহারা একত্র হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি কি এই সময়ে ইস্রায়েলের হাতে রাজ্য ফিরাইয়া আনিবেন? তিনি তাহাদিগকে বলিলেন, যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীন রাখিয়াছেন, তাহা তোমাদের জানিবার বিষয় নয়। কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে, সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। এই কথা বলিবার পর তিনি তাহাদের দৃষ্টিতে ঊর্ধ্বে নীত হইলেন, এবং একখানি মেঘ তাহাদের দৃষ্টিপথ হইতে তাহাকে গ্রহণ করিল। তিনি যাইতেছেন, আর তাহারা আকাশের দিকে এক দৃষ্টি চাহিয়া আছেন। এমন সময় দেখ, শুক্লবস্ত্র পরিহিত দুই পুরুষ তাহাদের নিকটে দাঁড়াইলেন। আর তাহারা কহিলেন, হে গালিলীয় লোকেরা, তোমরা আকাশের দিকে দৃষ্টি করিয়া দাঁড়াইয়া রহিয়াছ কেন? এই যে যীশু তোমাদের নিকট হইতে স্বর্গে ঊর্ধ্বে নীত হইলেন, উহাকে যেরূপে স্বর্গে গমন করিতে দেখিলে, সেইরূপে উনি আগমন করিবেন।
আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আপনাদের সামনে বাইবেলের এই যে রেফারেন্সগুলি দিয়েছি আপনারা বাইবেলের সাথে মিলিয়ে নেবেন এবং এই সকল বাক্য নিয়ে ধ্যান করবেন। আমি বিশ্বাস করি প্রভু যীশু আপনাদের কাছে নিজেকে প্রকাশ করবে। কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুক। আমেন।